দোয়া করার জায়গা কোথায় নামাজের ভিতরে রুকুতে বৈঠকে কিন্তু আপনি নামাজের ভিতরে দোয়া না করে নামাজ শেষ করে ইমাম মুসল্লি একসাথে দোয়া করতেছেন আর আপনি বলতেছেন আরে আমি তো ভালো কাজ করলাম আপনি কেন ভালো কাজের বিরোধিতা করতেছেন আরে আপনি ভালো কাজ করলেন না আপনি সুন্নতের বিরোধিতা করলেন আপনি ভালো কাজ করলেন না সুদের আমলে যেতে আপনি ওই আমলকে অতিরিক্ত প্রাধান্য দিলেন আজানো একামতের মধ্যবর্তী সময়ে দোয়া করলে দোয়া কবুল হয় একামত হয়ে গেল তাকবীরে তাহারিমা বেঁধে বুকে হাত বাঁধলেন সানাপাঠ করলেন সানাপাঠের পরে সোরা ফাঁতিয়া পাঠের আগে দোয়া করলে দোয়া কবুল হয় রুকুতে যাবেন রুকুতে যাওয়ার আগে দোয়া করলে দোয়া কবুল হয় রুকুতে গিয়ে নির্দিষ্ট দোয়া পাঠের পরে দোয়া করলে দোয়া কবুল হয় রুকু থেকে উঠলেন উঠার পরে নির্দিষ্ট দোয়া পাঠের পরে দোয়া করলে দোয়া কবুল হয় বৈঠাকে বসে বা সাজদায় গিয়ে আপনি নির্দিষ্ট দোয়া পাঠের পরে এ শাসদা হলো দোয়া করারই জায়গা শাসদায় গিয়ে আপনি আপনার মনের যত চাওয়া পাওয়া ইচ্ছা আশা আকাঙ্ক্ষা আছে সব আপনার নিজের ভাষায় বলবেন এটা দোয়া করারই জায়গা এখানে দোয়া করলে দোয়া কবুল হয় বইটাকে বসে আত্মা হিয়া করলে দোয়া কবুল হয় এটা তো দোয়া করারই জায়গা এ জায়গায় দোয়া করলে দোয়া কবুল হয় কিন্তু আপনি এই জায়গায় দোয়া না করে নামা শেষ আল্লাহ মানুষ দোয়া করার জায়গা কোথায় কথা বলতেছেন না কেন দোয়া করার জায়গা কোথায় নামাজের ভিতরে